আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা হাঁস খামারে আজকে এখানে আট হাজার পাঁচশো বাচ্চা আছে। আট হাজার পাঁচশো বাচ্চা হ্যাচিং হচ্ছে। হ্যাঁ, ওটা আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, যে যেখান থেকে অর্ডার করে আমরা সাপ্লাই দিই। আপনারা যারা বাচ্চা কিনতে ইচ্ছুক, যারা বাচ্চা কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর আজকে ওই বাচ্চাগুলা সম্পূর্ণ খাই ক্যাম্বেল এবং জিংডিং, ওই বাচ্চাগুলা বছর দুশো আশি থেকে তিনশো ডিম দিয়ে থাকে। আর আপনারা যারা খামার করতে ইচ্ছুক, আপনারা না জেনে না বুঝে খামার করবেন না, প্রতারিত হবেন না, মাইর খাবেন না, কারণ লসে পড়ে যাবেন। আগে খামার করার উদ্যোগ নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্লাস প্রত্যেক উপজেলা প্রাণী সম্পদ আছে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করিয়া বোর্ডিংয়ের ওষুধ সহ কিনে আপনারা এরপরে বাচ্চা নেবেন, ঠিক আছে? আর আমাদের সাথে পরামর্শ রাখবেন, প্রাণী সম্পদের সাথে এর সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আশা করা যায় নিয়মিতভাবে যদি আপনারা বাচ্চা লালন পালন করতে পারেন তাহলে প্রতারিত হবেন না, এমনকি লসে পড়বেন না। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে ভাই একটা সাবস্ক্রাইবার দিন। যদি আপনারা ওই ভিডিওটা ইউটিউব চ্যানেলে পান তাহলে সাবস্ক্রাইবার দিন। আর এটা গ্রাম বাংলা হাঁস খামার নিজস্ব চ্যানেল। আর আমাদের ভিডিওটা লাইক দিয়ে একটা সাথেই থাকেন, কারণ আমরা দুই দিন হর হরে ফেচিং হ্যাচিং হয়, ওই বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি, সারা বাংলাদেশে অর্ডার সরবরাহ করে থাকি, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।